বর্তমান সমাজে একদল বাতিল, একটা বাতিল, বিভিন্ন বাতিল দল আছে আমাদের সমাজে, এর মধ্যে একটা বাতিল দলের নাম আছে আহলে হাদিস। এরা নিজেদের নিজেরা নিজেদের নাম ধারণ করেছে আহলে হাদিস, এটা এদের ছদ্মনাম। আহলে হাদিসের মর্ম হইল হাদিসের অনুসারী। মিথ্যা কথা, এরা হাদিসের অনুসারী নয়, এরা monpujari। হাদিসকে মন গড়া ভাবে ব্যাখ্যা করে, হাদিসকে মন গড়া ভাবে ব্যাখ্যা করে। এরা যে হাদিসকে মন গড়া ভাবে ব্যাখ্যা করে, এর একটা উদাহরণ শুনুন। এরা বলে তারাবির নামাজ বিশ রাকাত নয়, আট রাকাত। বলে কিনা? তারাবির নামাজ বিশ রাকাত নয়, আট রাকাত। জিজ্ঞাসা করেন পাইলা কোথায়? বলে সহি বুখারী শরীফে আছে। আপনাদের কারো জানা থাকলে বলুন তো, সহি বুখারী শরীফ কি হাদিসের কিতাব নয়? হাদিস। বলে সহি বুখারী শরীফে আছে। সহি বুখারী শরীফ তার হাতে তুলে দিয়ে বলুন, দেখাও কোন হাদিস আছে তারাবির নামাজ বিশ রাকাত। তখন বলে আমি পড়তে জানি না। কি বলে? তুই বেটা না গালে না পাওয়া অঙ্গখানা চুলকাতে গেলে কেন? তুই যেটা পড়তে জানোস না সেটা রেফারেন্স দিলে কেন? তখন বলে বাংলা বুখারীতে পাইছি। তখন কি কয়? আপনারাই বলুন, বুখারী শরীফের বাংলাটা কি বুখারী না অনুবাদ? ঠিক আছে, অনুবাদেই দেখা কোথায় বেশ। তখন বাংলা বখা অনুবাদ, বুখারীর বাংলা অনুবাদে খুঁজে একটা হাদিস বের করে যেখানে উল্লেখ আছে নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত যে নামাজগুলি পড়তেন, প্রায় প্রতি রাতেই আল্লাহ রসুল এশার পরে ফজর গভীর রাতে অনেক নামাজ পড়তেন। এই নামাজগুলিকে হাদিসের ভাষায় সলাতুল লাইল বলা হয়, যার বাংলা অর্থ হলো রাতের নামাজ। হাদিসের ভাষায় বলে সলাতুল লাইল, বাংলা অর্থ হলো নামা রাতের নামাজ। তো বুখারীর হাদিসটা হইল নবীর বিবি আয়েশা বলেন, আল্লাহর রসুল রাতের নামাজ বারো মাস যে রাতের নামাজ পড়তেন, এটা হলো বিতির সহ এগারো রাকাত। বিতির সহ, তাহলে এগারো রাকাত থেকে বিতিরের তিন রাকাত বাদ দিলে এই তো আট রাকাত পাওয়া। এই যে আট রাকাত। নবীর বিবি আয়েশা কি বলেছেন? এই আট রাকাত নামাজ রসুল কোন কোন মাসে পড়তেন? আপনারাই বলুন, বারো মাস যে আট রাকাত নামাজ রসুল পড়তেন, এটার নাম তারাবি না তাহাজ্জুদ? তুই বেটা বাটপার, নবীর হাদিস নিয়ে বাটপারি করলে কেন?
নবীর হাদিস অনুসারী তো নয়, নবীর হাদিস নিয়ে এইরকম বাটপারি যারা করে এরা নিজেদের নাম দিয়েছে আহলে হাদিস। এবার বলুন, আহলে হাদিস নামটা কি আসল না ছদ্ম নাম? এটা এদের ছদ্ম নাম। এরা বেশ কয়েক বছর যাবৎ দেখা যাচ্ছে বাংলাদেশে এই ধরনের বিভিন্ন ব্যাপার স্যাপার নিয়ে বাংলাদেশে বাস্তবতাটাকে উলট পালট করে ফেলছে, উলট পালট করে ফেলছে বাস্তবতাটাকে। যেখানে তাহাজ্জুদের নামাজ রাসূল বারো মাস আট টাকা পড়তেন, হাদিসে উল্লেখ আছে, ওই হাদিস দিয়া তারাবির নামাজ, তারাবির দলিল দেয়। তারাবি কি তারাবি কি বারো মাস হয় না শুধু রমজানে হয়? শুধু রমজানে। ঠিক তেমনি ভাবে আরেকটা হাদিস আছে, সেই হাদিসের বর্ণনাকারী সাহাবী হলেন হযরত ওয়াইল নামের একজন সাহাবী। তিনি বলেন, আমি মুসলমান হওয়ার পর থেকে রাসূল আমাকে সাথে নিয়ে নামাজ পড়েছেন একাধারে বিশ দিন। কেন? তিনি বলেন, আমাকে সাথে নিয়ে রাসূল একাধারে বিশ দিন নামাজ পড়েছেন এজন্য যেন আমি রাসূলের নামাজ দেখে দেখে নিজের নামাজটা শিখতে পারি। এই বিশ দিনের মধ্যে রাসূল তিনটা নামাজে আমিন জুড়ে বলেছেন, আর বাকি সবগুলি নামাজেই রসুল আমিন আসতে বলেছেন। তারপরে তিনি বলেন, তিনটা নামাজে রসুল আমিন জুড়ে বলেছেন আমার মতো নৌ মুসলিমকে শিক্ষা দেওয়ার জন্য যে ইমাম যখন সূরাতুল ফাতিহা পরে শেষ করেন তখন মুক্তাদিদের জন্য আমিন বলা সুন্নত। রাসূল যদি দুই তিনটা নামাজে আমিন জুড়ে বলতেন না, তাহলে আমিন বলা সুন্নত কথাটা আমি শিখতেই পারতাম না। বিশ দিনের মধ্যে তিনটা নামাজে রসুল আমিন জুড়ে বলেছেন আমার মতো নৌ মুসলিমকে শিক্ষা দেওয়ার জন্য, আর বাকি সবগুলি নামাজেই রসুল আমিন আসতে বলেছেন, আসতে বলা উত্তম হওয়ার কারণে। হাদিসটা বুঝে থাকলে এবার বলুন, তিনটা নামাজে রসুল আমিন জুড়ে বলেছেন কথাটা হাদিসে আছে কিনা? আছে। কারণও উল্লেখ আছে কিনা? উত্তম হওয়ার কারণে না নৌ মুসলিমকে শিক্ষা দেওয়ার জন্য? এই তিন নামাজ ছাড়া বাকি সবগুলি নামাজ এই রসুল আমিন আসতে বলেছেন শিক্ষা দেওয়ার জন্য না উত্তম হওয়ার কারণে? এই হাদিসের প্রথম অংশটা আপনাদের শোনায়, বাটপারেরা দ্বিতীয় অংশ শোনাই না। এরা নবীর হাদিস নিয়ে কেমন বাটপারি করে দুইটা উদাহরণ দিলাম। প্রথম অংশটা শোনায়, দ্বিতীয় অংশটা বলেই না। এটা কি হাদিস নিয়ে কারচুপি নয়? বলেন, এদের নাম আহলে হাদিস হতে পারে না আহলে হাদিস নামের বাটপার? আহলে হাদিস নামের বাটপার। এরা করতেছে কি, এই যে আল্লাহ, আমরা যেদিকে ফিরি সেদিকেই আল্লাহ আছেন, এই যে একটু আগে আলোচনা হইল, যেদিকে ফিরি সেদিকেই আল্লাহ আছেন। এ মর্মে কোরআনে অনেকগুলি আয়াত আছে। এক আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা মিন নাজওয়া না মামিন মা মামিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আকসারা মিন যালি ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম। এর অর্থ হলো, তোমাদের কোনো তিন ব্যক্তি যদি চুপে চুপে কথা বলে, আল্লাহ তাদের কাছে সেখানেও থাকেন। তোমাদের কোনো পাঁচ ব্যক্তি যদি কানে কানে কথা বলে, আল্লাহ তাদের সাথে সেখানেও থাকেন। তিন ব্যক্তি পাঁচ ব্যক্তি উদাহরণস্বরূপ বলা হলো, তিন ব্যক্তির কম ব্যক্তি যেখানে থাকে আল্লাহ সেখানেও থাকেন, পাঁচ ব্যক্তির বেশি ব্যক্তি যেখানে থাকে আল্লাহ সেখানেও থাকেন। এবার বলেন আপনারা এখানে তিন ব্যক্তির কম ব্যক্তি না পাঁচ ব্যক্তির বেশি ব্যক্তি? আল্লাহ এখানেও। এ ধরনের অনেক আয়াত আছে কোরআনে। এই আয়াতগুলির কারণেই, এই আয়াতগুলির শিক্ষাই হলো যে আল্লাহ তো আমার কাছেই আছেন, আমাকে তো দেখতেছেন, সুতরাং দুর্নীতি কোন সাহসে করি, অপকর্ম কোন সাহসে করবো, আল্লাহ তো আমার কাছেই আছেন, আমাকে তো দেখতেই আছেন। বলেন আল্লাহ আমরা যে যখন যেখানেই থাকি তার সাথে তখন সেখানেই থাকেন। এই শিক্ষার দ্বারাই আমাদের অন্তরে জবাবদিহিতা জাগ্রত হয়। এই শিক্ষার দ্বারাই আমাদের অন্তরে কি জাগ্রত হয়? জবাবদিহিতা জাগ্রত হয়। এখানে এসে এই লামাজাবিরা বাংলাদেশের মুসলমানদেরকে একটা কুফুরি আকীদা শিক্ষা দিয়ে চলেছে। কুফুরি, প্রকাশ্য কুফুরি আকীদা। সেটা কি? তারা বলে যে বান্দা যেখানে যেখানেই আছেন সেখানে সেখানে আল্লাহ আছেন। এটা ভুল। আল্লাহ শুধু আরশের উপরে আছেন, আল্লাহ শুধু আরশের উপরে আছেন। আমি আপনাদের একটা কথা জিজ্ঞেস করি, আল্লাহ যদি সবখানে থাকেন, আরশ বাদ দিয়া না আরশ সহ? আরশে আছেন এটা তো কোরআনই আছে, শুধু আরশে আছেন এটা পেলে কোথায়? কিভাবে কোরআন হাদিসের বিকৃতি করে আপনি বুঝতে পারতেছেন? আল্লাহ আরশে আছেন এটা তো কোরআনেও আছে, সব মুসলমান জানেও মানেও, কিন্তু শুধু শব্দটা পাইলা কোথায়? এটা এদের ফোকের কথা। আল্লাহ শুধু আরশে আছেন এটা আল্লাহ মজহাবিদের পকেটের কথা। আল্লাহ শুধু আরশে আছেন না। আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন ওয়ামা কুন্না গাইবিন, আমি কোথাও অনুপস্থিত নই।
আমি কোথাও, আচ্ছা আপনারা একটু বুঝে শুনে বলুন তো, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? সর্বত্র, সর্বত্র। কাজেই কোরআনের বহু আয়াতে আল্লাহ এই কথাটা বলেছেন যে আমি সর্বত্র বিরাজমান, সর্বত্র বিরাজমান, সর্বত্র বিরাজমান। কিন্তু সর্বত্রর মধ্যে আসমানও আছে কিনা, সর্বত্রর মধ্যে জমিনও আছে কিনা, সর্বত্রর মধ্যে আরশও আছে কিনা, সর্বত্রর মধ্যে পাতালপুরিও আছে কিনা? সুতরাং আল্লাহ সর্বত্র বিরাজমান। এই কোরআনের এতগুলি আয়াতের দ্বারা প্রমাণিত এই কথাটাকে এই লামজাবিরা একটা চাপাবাজির দ্বারা অস্বীকার করে। কিসের দ্বারা? কোরআনের আয়াতগুলিকে অস্বীকার করে চাপাবাজির দ্বারা। চাপাবাজিটা শুনুন, বলে আল্লাহ যদি সব জায়গায় থাকেন তাহলে তো টয়লেটের ভিতরেও থাকবেন, তখন তো আল্লাহ নাপাক হয়ে যাবেন। আমি জবাব দেওয়ার আগে জিজ্ঞেস করতে চাই, তোমার এই কথাগুলি কোন সূরার কত নম্বর আয়াতের তর্জমা না চাপাবাজি? কোন কিতাবের কত পৃষ্ঠার হাদিস না চাপাবাজি? চাপাবাজি। চাপাবাজির দ্বারা আকীদা বিশ্বাস প্রমাণ হয় না, আকীদা বিশ্বাস কোরআন হাদিসের দ্বারা প্রমাণ হয়। এবার আসল জবাব, নাপাক জায়গায় কোনো জিনিস থাকলে নাপাক হয়, জিনিসটা যদি পদার্থ হয়। নাপাক জায়গায় কোনো জিনিস থাকলে নাপাক হয়, জিনিসটা যদি একটা পাথর একটা পদার্থ, এটা টয়লেটে ফেললে পাথর নাপাক হবে। একটা মাটির ঢেলা, এটা একটা পদার্থ, টয়লেটে ফেললে সেটাও নাপাক হবে। আপনার গায়ের জামাও একটা পদার্থ, পদার্থ বুঝেন তো, সীমিত আয়ন আয়তন আছে এবং ওজন আছে। যার সীমিত আয়তন আছে, আপনার গায়ের জামাটার একটা সীমিত আয়তন আছে কিনা, ওজন আছে কিনা, এমন জিনিস টয়লেটে ফেললে অবশ্যই নাপাক হয়। যে জিনিস পদার্থ নয় সেই জিনিস টয়লেটে একেবারে নাপাক স্থানে পড়লেও নাপাক হয় না। যেমন বাতির আলো, বাতির আলো পদার্থ নয়। বলেন তো টয়লেটের গভীরে আলু পচলে আলু নাপাক হয়ে যায়? কোন বুথে শিক্ষা দিল তোর এই যুক্তি যে আল্লাহ টয়লেটে থাকলে নাপাক হয়ে যাইব? আল্লাহ কি তোর মতো পদার্থ নাকি? বলেন আপনাদের দৃষ্টিশক্তি, এই যে আমি দেখতেছি আপনাদেরকে ওই শেষ সীমানা পর্যন্ত, আপনারা সেখান থেকে দেখতেছেন আমাকে, এই যে এইটার নাম দৃষ্টিশক্তি। এটা কি কোনো পদার্থ? দৃষ্টি পড়ে না নাপাক জিনিসের উপর? দৃষ্টি নাপাক হয়ে যায়। কেন নাপাক হইল না?
দৃষ্টিশক্তির নাম পদার্থ নয়, নাফাক স্থানে থাকলেও নাফাক হয় না। আল্লাহরে পদার্থ মনে করছিস তোর মতো, এই সর্বত্র বিরাজমান থাকলে নাফাক হইয়া যাইব। আল্লাহ কোরআনের বহু আয়াতে বলেছেন আমি সর্বত্র বিরাজমান, আর তুই বেটা চাপাবাজি করে কস টয়লেটও থাকলে নাফাক হইয়া যাব, তাহলে তো তোর দৃষ্টিটাও নাফাক। আমি আগেই বলেছিলাম বিষয়টা একটু কঠিন। আলেমগণ আপনাদের সামনে সচরাচর আলোচনা করেন বলে আমি শুনি নাই। আমার মনে হয় এই জন্য আলোচনা করেন না যে কেউ যদি ভুল বুঝে ফেলে তাহলে দায় দায়িত্বটা নিবে কে। এই জন্য আমি একেবারে খুব পরিষ্কার করে বলতেছি যেন কারো কোনো রকমের ভুল বুঝাবুঝি না থাকে। আল্লাহ সর্বত্র বিরাজমান, এই কথাটা আল্লাহ কোরআনের একটা দুইটা আয়াতে নয়, অনেকগুলি আয়াতে বলেছে। এর মধ্যে একটা আয়াত হইল ওয়ামা কুন্না গাইবিন, আমি কোথাও অনুপস্থিত নই। বুঝে থাকলে বলুন, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? সর্বত্র বিরাজমান। আরেকটা কথা শোনেন, এটা আরেকটু কঠিন হবে। লামজাবিদের খপ্পর থেকে আপনাদের ইমান হেফাজতের জন্য আমি বাধ্য হয়েছি কঠিন কথাগুলি আপনাদের সামনে তুলে ধরার। এরা এই এই বিষয়টাকে কেন্দ্র করে কুফরি আকীদা প্রচার করে বেড়াচ্ছে বাংলাদেশে। আরেকটা কঠিন কথা হলো, দেখুন তো আপনারা মনে মনে চিন্তা করে, অতীতকালে এমন একটা সময় ছিল কিনা যে সময় আল্লাহ ছাড়া জগতের আর কিছুই ছিল না। দেখুন তো আপনাদের ইমান কি বলে, অতীতকালে এমন এক সময় ছিল যখন আল্লাহ ছাড়া কিছুই, স্থান বলতে কিছুই ছিল না, না আরশ ছিল, না পাতাল ছিল, না আসমান ছিল, না জমিন ছিল, না পাহাড় ছিল, না সাগর ছিল, না মানব ছিল, না দানব ছিল, কিছুই ছিল না। তখনও আল্লাহ ছিলেন কিনা? যখন কোনো স্থান ছিল না তখন ও আল্লাহ ছিলেন। তাহলে কি আল্লাহ স্থানে ছিলেন না স্থান ছাড়া? এইটা বুঝতে হবে আপনাদের। লামজাবিদের খপ্পর থেকে ইমানটা হেফাজত করার জন্য এই যতই কঠিন হোক কথাটা আপনাদের বুঝতে হবে। যখন কোনো স্থান ছিল না তখনও যে আল্লাহ ছিলেন, স্থানে না স্থান ছাড়া? স্থান ছাড়া। তাহলে আল্লাহর অবস্থান দুই প্রকার, একটা হইল গুণগত অবস্থান, আর একটা হইল সত্তাগত অবস্থান। আল্লাহ সত্তাগতভাবে জগৎ সৃষ্টির আগেও ছিলেন স্থান ছাড়া, আল্লাহ সত্তাগতভাবে এখনো আছেন স্থান ছাড়া, আল্লাহ সত্তাগতভাবে অনন্তকাল পর্যন্ত থাকবেন স্থান ছাড়া।
আর কোরআনের বহু আয়াতে যে স্থানের কথা বলা হয়েছে, আমি অমুক স্থানে আছি, তমুক স্থানে আছি, অমুক স্থানে আছি, অমুকের সাথে আছি, তমুকের সাথে আছি, আমি তিনজনের সাথে আছি, পাঁচজনের সাথে আছি, তিনজনের কম লোকের সাথে আছি, পাঁচজনের বেশি লোকের সাথে আছি, সর্বত্র বিরাজমান আছি, এটা সত্তাগতভাবে বলা হয়নি, গুণগতভাবে আল্লাহ সর্বত্র বিরাজমান, আর সত্তাগতভাবে আল্লাহ সর্বদাই স্থান ছাড়া বিরাজমান। এই দুইটা কথা বুঝলে লামজাবিরা কেতনা বড় জঘন্যতম কুফুরি আকীদা সমাজে ছড়াচ্ছে, ওইটা বোঝা আপনাদের জন্য সহজ হবে। আগে এই কঠিন দুইটা কথা বুঝলেন কিনা বলুন, তারপরে আমি সেই কথাটা বলবো এরা কেমন কুফুরি আকীদা সমাজে ছড়াচ্ছে। আল্লাহ সর্বত্র বিরাজমান সত্তাগতভাবে না গুণগতভাবে? হ্যাঁ, গুণগতভাবে। আল্লাহ সর্বত্র বিরাজমান গুণগতভাবে, আর আল্লাহ স্থান ছাড়া বিরাজমান সত্তাগতভাবে। স্থান ছাড়া বিরাজমান, এর পরিষ্কার বুঝার মতো প্রমাণ হলো, যখন কোনো স্থান ছিল না তখনও আল্লাহ ছিলেন। কোথায় ছিলেন? এই প্রশ্নের জবাব হইল স্থান ছাড়া। যখন কোনো স্থান ছিল না তখনও আল্লাহ ছিলেন কিনা? স্থান নাই, ছিলেন কোথায়? এটা একমাত্র জবাব, স্থান ছাড়া। এটা হইল আল্লাহর সত্তাগত অবস্থানের পরিচয়। আল্লাহ অতীতেও সত্তাগতভাবে স্থান ছাড়া ছিলেন, আল্লাহ বর্তমানেও সত্তাগতভাবে স্থান ছাড়া আছেন, আল্লাহ অনন্তকাল পর্যন্ত সত্তাগতভাবে স্থান ছাড়া থাকবেন। কিন্তু গুণগতভাবে জগৎ সৃষ্টির পর থেকে আল্লাহ গুণগতভাবে সর্বত্র বিরাজমান। গুণগতভাবে বলতে কি বোঝায়? আল্লাহর দেখার গুণ, এর বাইরে জগতের একটা দুলার কণাও নাই। জগতের একটা দুলার কণাও আল্লাহর দেখার গুণের বাইরে নাই। আল্লাহর ক্ষমতার গুণের বাইরে বিন্দু মাত্র কিছু নাই। আল্লাহর জ্ঞানের আল্লাহর জ্ঞানের পরিধির বাইরে জগতের কিছুই নেই। তাহলে জ্ঞান, দৃষ্টি, ক্ষমতা এগুলি সত্তার নাম না গুণের নাম? এই সমস্ত গুণের মাধ্যমে আল্লাহ সর্বত্র বিরাজমান। সংক্ষিপ্তভাবে হইল গুণগতভাবে আল্লাহ সর্বত্র বিরাজমান, সত্তাগতভাবে আল্লাহ অতীতেও কোনো স্থানে অবস্থান করেননি, বর্তমানেও কোনো স্থানে অবস্থান করেন না, ভবিষ্যতেও কোনো স্থানে অবস্থান করবেন না।
তাহলে আমি অপকর্ম করব কোন সাহসে? আল্লাহ তো দেখতেছেন সত্তাগতভাবে না গুণগতভাবে? এই দেখেন ওই কথাটার সাথে বোঝা না বোঝার নি এটার সম্পর্কটা। আমি অপকর্ম করার সাহস করতে পারি না, আল্লাহ তো আমার কাছে আছেন। আল্লাহ আমার কাছে আছেন কি সত্তাগতভাবে না গুণগতভাবে? হ্যাঁ, গুণগতভাবে, মানে আমাকে দেখেন, আমি যখন যাই করি আল্লাহ আমাকে দেখেন। এই কথাটাই হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি যদিও আল্লাহকে দেখো না, আল্লাহ কিন্তু সদা সর্বদা তোমাকে দেখেন। তাহলে আল্লাহ আমাকে সদা সর্বদা দেখেন, এই অর্থে আল্লাহ সদা সর্বদা আমার কাছে হাজির নাজির, সর্বত্র বিরাজমান, সর্বদর্শী। এইভাবে যারা আমরা আল্লাহকে সব সময় আমাকে দেখেন বলে বিশ্বাস করি, গুণগতভাবে আল্লাহ সদা সর্বদা আমার সাথে আছেন বলে বিশ্বাস করি, এই বিশ্বাস যদি আমার অন্তরে জাগ্রত হয়, কোনো অপকর্মের সাহস করতে পারে না। তখন জবাবদিহিতামূলক অনুভূতি মানুষের অন্তরে জাগ্রত থাকে, তখন আর সে দুর্নীতিবাজ হতে পারে না। কাজেই আল্লাহ সর্বাবস্থায় আমার সাথে আছেন, আল্লাহ সর্বাবস্থায় আমাকে দেখেন, এই এই জ্ঞানটাই, এই বিশ্বাসটাই, এই আকীদাটাই হইল জবাবদিহিতামূলক অন্তর গঠন করার ফাউন্ডেশন। আল্লাহ সর্বাবস্থায় আমার সাথে আছেন কথাটা যদি বিশ্বাস করি না, আল্লাহ সর্বাবস্থায় আমাকে দেখেন কথাটা যদি বিশ্বাস করি না, তাহলে তো পর্দার আড়ালে জুলাইখার মতো পর্দার আড়ালে অপকর্মের সাহস পেয়ে যাব। আমি যতই পর্দার আড়ালে যাই না কেন আল্লাহ আমাকে দেখেন, যেহেতু আল্লাহ হাজির নাজির। এবার বলুন, সত্তাগতভাবে না গুণগতভাবে? গুণগতভাবে। এই মর্মে আল্লাহ কোরআনে বলেছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, আমার বান্দা কি জানে না আল্লাহ যে দেখেন? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি যদিও আল্লাহকে দেখো না, আল্লাহ কিন্তু তোমারে দেখেন। আরেকটা প্রশ্নের, কঠিন একটা প্রশ্নের জবাব দিয়ে আজকের কথা শেষ করতে চাই, যদি দুই তিন মিনিট মনোযোগে শুনবেন বলেন, দুই তিন মিনিট, দুই তিন মিনিট। সেটা হলো, আল্লাহ যদি সদা সর্বদা আমার কাছে থাকেন, আল্লাহ যদি সর্বত্র বিরাজমান থাকেন, সদা সর্বদা আমার কাছে থাকেন, রাসূল বলে দিয়েছেন তুমি যদিও দেখো না, কেন আমার কাছে থাকলে আমি দেখি না কেন? এই হলো প্রশ্নটা। আমার কাছে থাকেন তাইলে আমি দেখি না কেন?
এই প্রশ্নের জবাব হলো, আল্লাহকে দেখার জন্য যে পরিমাণ চোখে যে পরিমাণ পাওয়ারের দরকার, আল্লাহ ইচ্ছাকৃতভাবেই দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে সেই পরিমাণ পাওয়ার দেন না, সেই পরিমাণ পাওয়ার দেন না। কেন দেন না? দিলে তো দেখবেই, কিন্তু দেখলে তার ইমানটা গ্রহণযোগ্য হবে না। আল্লাহকে দেখে ইমান আনলে ইমান কবুল হয় না, আল্লাহকে না দেখে ইমান আনলে ইমান কবুল হয়। এই জন্য আমাদের ইমানটাকে গ্রহণযোগ্য বানাবার জন্য দুনিয়ার জীবনে আমাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না। বিষয়টা বুঝে থাকলে বলুন তো, দুনিয়াতে আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার না দিয়ে আল্লাহকে আমাকে বঞ্চিত করলেন না ইমান কবুল হওয়ার ব্যবস্থা করলেন? কথাটা জানলে আমরা আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করব, না না জানলে? তাহলে তো এই কথাটাও আমাদের সকলের জানা দরকার যে আল্লাহ কত বড় মেহেরবানি করেছেন, দুনিয়াতে আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার না দিয়া আমার ইমানটা যেন গ্রহণযোগ্য হয়। এই কথাটা না জানার কারণে বর্তমান মুসলমান সমাজের বড় বড় শিক্ষিত পণ্ডিতেরা নাস্তিক হওয়ার হিড়িক পড়েছে। বলে আল্লাহ তাকলে দেখি না কেন? আল্লাহ তাকলে এই কারণে দেখো না, আল্লাহ আছেন এই কারণে দেখো না। বুঝতে পারলেন শিক্ষিত মুসলমান নাস্তিক কেন হয়? আল্লাহ তাকলে দেখি না কেন এই প্রশ্নের কারণে, এই প্রশ্নের আড়ালে। আপনারা কি বুঝতে পারলেন আল্লাহ আমার সর্বদা আমার সামনে আছেন, আমি দেখি না কেন? দেখার মতো পাওয়ার আমার চোখে দেওয়া হয়নি। কেন পাওয়ার দেওয়া হইল না? ইমান কবুল হওয়ার জন্য। কিন্তু হাদিস শরীফে আল্লাহ রসুল বলে দিয়েছেন, পরকালের জীবনে আল্লাহ সমস্ত মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন। তখন প্রত্যেকটা মুমিন বান্দা আল্লাহকে পরকালে পূর্ণিমার চন্দ্রের চেয়ে আরো পরিষ্কারভাবে দেখতে পাবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা হইল আমরা তো না দেখেই বিশ্বাস করে ফেলেছি দুনিয়ার জীবনেই, তাইলে আর পরকালে দেখার মতো পাওয়ার দেওয়ার দরকারটা কি, আর দেখারই দরকারটা কি? এই প্রশ্নের জবাব হলো, পরকালে মুমিন বান্দারা জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করে যে আনন্দ পাবে, আল্লাহকে দেখার আনন্দ হবে তার চেয়েও বেশি। সেই আনন্দ থেকে কোনো মুমিন বান্দা যেন বঞ্চিত না থাকে, এই জন্য পরকালে সমস্ত মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেওয়া হবে। তখন লামজাবিরও বুঝবো আল্লাহ কেমনে সর্বত্র বিরাজমান হয়। তখন লামজাবিরও বুঝবো আল্লাহ কিভাবে সর্বত্র বিরাজমান হয়।
তো মূল কথা ছিল, যেহেতু আল্লাহ সর্বত্র বিরাজমান, হাজির নাজির, সর্বদর্শী, সবকিছু দেখেন, সবসময় দেখেন, এই বিশ্বাসটা যদি আমার অন্তরে জাগ্রত থাকে যে আল্লাহ সদা সর্বদা আমার সাথে আছেন, আমাকে দেখতেছেন, সত্তাগতভাবে না গুণগতভাবে? গুণগতভাবে। কাজেই এই মুহূর্তে যে অপকর্মের সুযোগটা আমি পেলাম, আল্লাহ তো দেখতেছেন, শেষ বিচারের দিন কি জবাব দেব? এই অনুভূতি অন্তরে জাগ্রত করার মতো শিক্ষার নাম জবাবদিহিতামূলক শিক্ষা। এটা একমাত্র মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্য। মাহফিলটা কেন? আপনাদেরকে এই শিক্ষার আলোতে আলোকিত করার জন্য। আমি দোয়া করি আল্লাহ আপনাদের সবার অন্তরকে ইসলামী শিক্ষার আলোতে আলোকিত করার তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।